I know you're scared, you wanna hide away sometimes. I know you hurt from everyone telling you lies. I bet you just wanna lose your mind. I know you hurt, I know you hurt. Let it out, let it out, just feel it. Let it out, cry it all out to me. When you're down, when your heart stops beating.
Hello everyone, good morning to all of you. কেমন আছো? আশা করি মোটামুটি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে। তো সকালবেলা কি সুন্দর বৃষ্টি নেমে গেছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো স্নান দান করে তো পুজো দেওয়া শেষ, বৃষ্টি থাকুক আর যাই থাকুক, রৌদ্র থাকুক, আমার সকালবেলা স্নান করে পুজো কমপ্লিট হয়ে যায়। তো সকালবেলা স্নান করে দেখো পুজো দিয়ে দিয়েছি। আজকে বৃষ্টি ভিজে ভিজে দূর্বা বেলপাতা এইসব তুলে নিয়ে এসেছে, এত ভালো লাগছে মনটা। তো এইসব কিছু সারার পর রান্নাঘরে গেলাম, মাধবকে ব্রেকফাস্ট করানোর পর ভাবলাম না যা আর বেশিক্ষণ বসে থেকে লাভ নেই, রান্নাঘরে যাই, কি রান্নাঘরে কাজকর্ম শুরু করি। তো আজকে রান্না করব বৃষ্টি ভেজা দিনে ডিমের ঝোল আর একটা মিক্স ভাজা, যেটা খেয়ে আমার হাজব্যান্ড খুব ভালোবেসেছিল গত দিনের ভাজাটা, এটাই আজকে আবার রিপিট করব। তবে হ্যাঁ, এটার মধ্যে একটু পটল অ্যাড করে দেবো, এই একটু টুইস্ট আনবো। তো এই ভাজা করব আর ডিমের ঝোল করব। বেসিক্যালি কি বলতো, আমাদের আজকে একটা নেমন্তন্ন আছে, তাও ছিল একটা পুজোর, রাম ঠাকুর আশ্রমে পুজো দেওয়া হবে, প্রভুকে ভোগ লাগানো হবে, সেই প্রসাদ নেব আমরা, তো অন্ন প্রসাদ নেব, তো ওটার জন্য যাবো। তো ভাবছি রান্নাটা করে রেখে যে রাত্রেবেলা যাতে কোনো ক্যাচাল না থাকে, একবারে দিনের বেলায় রান্নাটা সেরে নেব। তো ওটার জন্যই বাস রেডি করছি। আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মাকে বলছি তুমি সব কেটে সেটে রেডি করে দাও, আমি রান্নাটা সেরে নেব। তো উনি রেডি করে দিচ্ছেন, বাস আমি তারপর করে নেবো। তো রান্না করে যা টুকিটাকি সকালবেলা ব্রেকফাস্টের কাজকর্ম থাকে ওটাই করে নেব। মেয়েকেও টিফিন দেওয়া হয়ে গেছে, ওর টিচার চলে এসছে, টিচার পড়িয়ে চলেও গেছে। স্নান দান তো সেই সকালেই শেষ, আমার শেষ, আমার হাজব্যান্ডের শেষ, আমার মেয়েরও শেষ, আর ছেলে বাকি আছে, ছেলেকেও স্নানটা করিয়ে নেব, করিয়ে নিলে বাস বাস হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ বৃষ্টি নেমে গেছে, এর জন্য দিনটা একদম মেঘলা হয়ে আছে, আর কারেন্টও ছিল না একটু টাইমের জন্য, তো একদম অন্ধকার হয়ে আছে। তো দেখো এখানে মিক্সড ভেজ ভাজাটা বসিয়ে দিচ্ছি, এটা রেডি হয়ে গেছে। কড়াই গরম হয়ে যাওয়ার পরে এটা বসিয়ে দিলাম। অ্যাজ ইউজুয়ালি গতকালকের মতনই রান্না করে নেব। একটু নরম হয়ে আসলে তারপর কুমড়োটা দিয়ে নেব। তো কিছু বাসন কুসন ছিল, এগুলো মেজে নিই। রান্নার ফাঁকে ফাঁকে বাসন কুসনগুলো মেজে আর বাসন কুসনগুলি মাজছি আর ভাবছি যে এদিকে আবার রৌদ্রের ঝিলিক দেখা যাচ্ছে, ভাল লাগছে না।
নিচ্ছি।
সকালবেলা তো খুব সুন্দর বৃষ্টি হয়েছিল, কিন্তু একটু পরেই না সব কাটিয়ে গিয়ে আবার হালকা হালকা রোদের কিরণ দেখা যাচ্ছে, আবার দিনটা মেঘলা হয়ে আছে, মনটা আবার সেই খারাপ হয়ে গেল। কত দিন ধরে বৃষ্টির ওয়েট করছিলাম, কেন আজকে আবার সেই শুরু হয়ে গেল। সারাদিন যদি একটু বৃষ্টি নেমে থাকতো ভাল লাগতো, ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যায় আর মনটাও বেশ ভালোই লাগে, চা খেতে খুব ইচ্ছে করে। তো ওইদিকে ডিম আলু বসিয়ে দিয়ে গেছিলাম, ওদিকে ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওটাকে বাস জল ঝারিয়ে নিচ্ছি। এটাকে এখন ডিমটাকে এখন রেডি করে নেব, তারপর রান্না বান্না তো শুরুই করে দেবো। অলমোস্ট শুরুই হয়ে গেছে, দেখতে পাচ্ছ রাইস কুকারে রাইস বসিয়ে দিয়ে চলে গেছিলাম। এই যে দেখো ডিম আর আলু, তো মাঝখান দিয়ে বসে গেলাম, ডিম আর আলুগুলো একটু ঠান্ডা হোক আমার বেডরুমটাকে গোছাতে। তো দেখো বেডরুমটা গুছিয়ে নিচ্ছি, আর বেডরুম গুছাতে গোছাতে দেখতেই পাচ্ছ পাগলা নৃত্য বাস মাধবের শুরু হয়ে গেছে। এবার দেখে বুঝো যে সারাক্ষণ কত যন্ত্রণা করে, কোনো কিছু কাজ আমি শান্তিতে করতে পারি না ওর জন্য। তো বেডরুমটাকে গুছিয়ে তারপর আবার সেই রান্নাঘরে চলে যাব। তবে হ্যাঁ, সকালবেলা নিজেকে নিজে একটু মেকআপ করা হয় না। মেকআপ বলতে কি লোশন তো দিতেই পারি না এত গরমের জন্য, একটু হোয়াইট টোন পাউডার আর সিঁদুরটা পরে নিই, ব্যাস এইটুকুই। তো এটাই করে নিই, তো এটা করে নেবো। চিন্তা করো সকালবেলা এটা করারও টাইম পাই না, তো এখন এগুলো করে নেবো, একটু সিঁদুর টিঁদুর পরে নেবো। আর কি বলতো, সকালবেলা যদি নিজেকে একটু সিঁদুর না পরিয়ে না যাই ভাল লাগে না। যদিও আমার সকালবেলা একদম ঘুম থেকে উঠে এটা করার টাইম থাকে না, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে সোজা চলে যাই ঠাকুরের কাছে, তারপর এক এক করে উঠে এক এক করে টিফিন ব্রেকফাস্ট দেওয়ার টাইম হয়ে যায়, তো আমার হয়ে ওঠে না সত্যি কথা। আর সংসারটাকে আগে সামলে নিয়ে তারপর নিজের জন্য টাইম বার করি, এর মধ্যে অনেক কিছু টাইম আমি নিজের জন্য নিজে মেনটেন করে থাকি। তো দেখো সিঁদুরটাও তোমাদের সাথে কথা বলতে বলতে পরে নিলাম। ওখানে রান্নাঘরে চলে গেলাম, রান্নাঘরে গিয়ে আমার হাজব্যান্ডকে একটু ব্রেকফাস্ট দিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আনারসটা, এটা আমার গাছের, তো আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো আনারস। আমরা সবাই প্রসাদ নিয়েছি, প্রভুকে দিয়ে দিয়েছিলাম, তো প্রভুকে ভোগ লাগানোর পরই সবাই নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ যে ডিম আর আলুটাকে আমি রেডি করে নিচ্ছি। আলুটাকে তো একবারে রেডি করেই বসিয়েছিলাম, এখন শুধু ডিমটাকে বাস চুলে নেব, এটা নিয়ে বাস রান্নাটা বসিয়ে নেব। আর ডিম আলু একদম পাতলা করে একটা ঝোল করব। আর ভাজা তো বসিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছিলে। তো ভাজা মোটামুটি হয়েও যাচ্ছে, চলো একবার দেখে নেই ভাজাটা। ও সরি, এটা আলু ভাজা আবার বসিয়ে দিয়েছি, ভাজাটা মিক্সড ফ্রাইটা দেখাতে স্কিপ হয়ে গেছে। তো এখানে দেখো ডিম আলুর জন্য যে ঝোল করবো ওই আলুটা ভেজে নিলাম, তারপর ডিম ভেজে নিয়েছি। আর জানো তো কি, এতগুলো ডিম নিয়েছি, ম্যাক্সিমাম ডিমই একদম পচা। আর এত গরম পড়ে গেছে, আমি আমার হাজব্যান্ডকে সবসময় বলি যে এত বেশি বেশি করে ডিম আনবে না, যদি পচা হয়ে যায়। সত্যি সত্যি এটাই হলো, ও আমার কথা শুনে নিয়ে এতগুলো ডিম নিয়ে এসছে না, অনেক ডিম পচা পড়েছে, খুব কষ্ট লাগছে বিশ্বাস করো। তো এখন মোটামুটি চারটেই আছে, আর একটা পোস্ট করে নিয়েছি, বাস এই আলুটা ভাজা হয়ে গেছে। মশলা তো আগে আমি রেডি করে নিয়েছি। তো কড়াই আবার ছোটো কড়াইটা চাপিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এখন জিরে ফোড়ন দিয়ে দেবো। আর মশলা রেডি করে নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, আর একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আজকে পেঁয়াজ ফোড়ন সম্বার দিইনি, জিরেটা সম্বার দিয়েছি। এই যে দেখো মশলাটা। আর কাল বাজার থেকে না একদম লাল লাল কাঁচা লঙ্কা কিনে নিয়ে এসেছি, তো এই কাঁচা লঙ্কাগুলোই দিয়ে দেবো। দেখো, আর দেখতে পাবে যে ডিমের ঝোলের কালারটা একদম লাল হয়ে আছে, একমাত্র কাঁচা লঙ্কার লাল কালারের জন্য। আমি কিন্তু একদম কি বলে মরিচের গুঁড়ো পাউডার টাউডার একদম ব্যবহার করি না। তো যাই হোক, আমার ডিমের ঝোলও হয়ে এসছে। তো সোনাইকেও ভাত দিয়ে দেবো সকালবেলা আজকে। এই দেখো ভাজাটাও হয়ে গেছে, তো ওকেও ভাত দিয়ে দিয়েছি, একটু ভাজা দিয়ে বাস অল্প একটু ভাত দিয়ে দিলাম, ব্রেকফাস্টে হয়ে গেল। আর ওকে দেওয়ার পর দেখো আমার ডিমের ঝোলটা হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, ডিমের ঝোলও হয়ে গেছে। এই ছিল আজকে আমাদের আইটেম। আর যে শুটকি রান্না করবে এটা আমি রান্না করবো না, আমার শাশুড়ি মা রান্না করবে। তো আমি চলে যাচ্ছি আমার অন্য কাজকর্ম যা থাকে ওই কাজে। তবে হ্যাঁ, রান্নাঘরটাকে আগে ক্লিন করে নেব। তো দেখো রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। আর রান্নাবান্না করার পর রান্নাঘর ক্লিন না করলে একদম গা ভার হয়ে থাকে, কেমন জানি লাগে। তো রান্নাঘরটাকে আগে ক্লিন করে নিই, ভালোভাবে মুছে নিই। আর আজকে আমার সমস্ত ঘর ভালোভাবে ঝাড় দিয়ে মুছে নেওয়া হয়েছিল। আমি আমার বাড়িতে আগে যে কাজ করতো ওনাকেই বলেছিলাম একটু যে দিদি তুমি এসে আমার ঘরগুলি ভালোভাবে একটু মুছে দিয়ে যাবে। তো আমি তো টাইম পাচ্ছিলাম না হাতে বসে বসে মুছার। তো উনি বললেন ঠিক আছে। তো আজকে আসলেন, তো ভালোভাবে একদম নিট অ্যান্ড ক্লিন করে মুছে দিয়ে গেছে। তো দেখো কাজকর্ম মোটামুটি শেষের পথে, মোটামুটি শেষই। তো ওই আজকে তো আমার আর ঘর মপিংও করতে হবে না, ঝাড়ু দিতে হবে না, কারণ ওই যে দিদিকে বলেছি, তো দিদি চলে এসছে। তো চলো রান্নাঘরটাও মুছে নিয়েছি, এখন বাসন কোসনগুলো মেজে নেবো। অজস্র পরিমাণ বাসন কোসন জমে আছে। রান্নাঘর ক্লিন করেছি, গ্যাস ওভেনটাকে ভালোভাবে মুছেছি। তো রান্নাঘরে গ্যাস ওভেনের সমস্ত কিছু যা বাসন কোসন ছিল এগুলোকেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এগুলো করে নেওয়ার পর বাস টাইম হয়ে যাবে। তো আমার হাজব্যান্ডকে লাঞ্চ দিয়ে দেবো, দিয়ে তারপর আমিও রেডি হয়ে নেব। রেডি হয়ে যে বললাম তোমাদেরকে যাব, তো ওখানেই চলে যাব। তো দেখো বাসন কোসনগুলি মেজে নিই প্রথমে। তো বাসন কোসন মাজার পর তোমাদেরকে তো বললাম যে আমি রাম ঠাকুর আশ্রমে যাব। তো আমার শাশুড়ি মা আর আমার মেয়ে চলে গেছে, তো আমি আর মাধব যাবো, সোম যাবে না। তো রেডি হয়ে নিয়েছি। দেখো শাড়ি পরেছি অনেকদিন পর। আর এই শাড়িটা না একদম 7 বছর পুরনো, বিশ্বাস করো। আর এই ব্লাউজটা হলো 3.5 বছর পুরনো। আমার কাছে শাড়ি ব্লাউজের কোনো নতুন কালেকশানই নেই, বিলিভ মি, যা আছে সব পুরনো জিনিসই। কারণ আমি শাড়ি বেশি পরি না, তো কালেকশান একদমই কম, হাতে গোনা কয়েকটা শাড়ি ব্লাউজ এই আছে। তো ভাবছি কিনবো কয়েকটা, তো দেখি কিনতে পারি কি না। তো দেখো সব রেডি হয়ে গেলাম নর্মালি। আর গরমের জন্য সেই আবার খোপা করে নিলাম, তো একটু পারফিউম দিয়ে নিয়েছি, বাস এখন চলে যাব। আর মাধবকে নিয়ে চলে যাব।